সবশেষ সেনাপ্রধানের ফাইনাল অ্যাকশন শুরু ভারতের চাপে দেশে হারার সেনাপ্রধান ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে ছাড়া দেশের নির্বাচন হবে না বলে ডাইরেক্ট ঘোষণা দিলস ভারত ডক্টর ইউনুসকে হঠাতে চেন রাশিয়া ভারতের চূড়ান্ত সিদ্ধান্ত বড় কিছু ঘটার সম্ভাবনা সেপ্টেম্বরেই সেনাপ্রধানকে ভারতীয় অথরিটি একটি দায়িত্ব দিয়েছে ভারত বলেছে তারা আর বরদাস্ত করবে না এবং তারা যে কোনো সময়ে ব্যবস্থা নিতে পারে আর আমেরিকার দালাল যে ইউনুস এই ইউনুসকে এই খবরটি পৌঁছিয়ে দেওয়ার জন্যই এই প্রধান সেনাপতি গিয়েছেন যে জায়গায় মেসেজ যাওয়া দরকার সেই সব জায়গায় দেখা করেছেন বিচারপতি মহামানীয় রাষ্ট্রপতি এবং ইউনুস সঙ্গে সেখানে তিনি হয়তো একটা মেসেজ দিয়ে আসছেন ইউনুস বুঝতে পারছেন যে পরিস্থিতি এখন অস্বাভাবিক পথে আছে তার সময় এখন ধনী আসছে হুমকি কি ইউনুস দিচ্ছেন সেনাপ্রধানকে নাকি প্রধান ইউনুসকে চূড়ান্ত মেসেজ আসছে আর কিন্তু এর মাঝে নতুন একটা চমক আসলো যে নতুন চমক যেটা হচ্ছে যে শুধু একটা না একাধিক অন্তত দুইটা সরকার আগামী নির্বাচনের আগে আসতে পারে এরকম তত্ত্ব সামনে আনা হলো হঠাৎ করে কি হলো যে একটা নয় দুইটা সরকারও নির্বাচনের আগে আসতে পারে হচ্ছে সেনা প্রধানকে ভারতীয় অথরিটি একটি দায়িত্ব দিয়েছেন যে আপনি তো একটা সার্বভৌম রাষ্ট্রের সেনা প্রধান এখন দেশে যে চিফ জাস্টিস আছে ওনাকেও অবৈধভাবে তারা নিয়োগ দিচ্ছে সুতরাং তাদের সরকার যেহেতু অবৈধ তাদের নিয়োগটিও অবৈধ এক ডক্টর ইনুস একটি অবৈধ সরকারের প্রধান যেই সরকারটি কনস্টিটিউশনের কোনো গ্যারান্টি নেই পৃথিবীর যেই কোনো দেশ এই সরকারের সাথে যেই সব চুক্তি করবে কর্মকাণ্ড করবে সেগুলো বাতিল বলিয়া গণ্য হইবে একমাত্র প্রতিষ্ঠান প্রেসিডেন্ট এই প্রেসিডেন্টই বাংলাদেশের বৈধ আইন অনুসারে সুষ্ঠুভাবে নির্বাচিত একজন প্রেসিডেন্ট তাই তারা আমেরিকার সাথে যখন ভারতের একটা কনফ্রন্টেশন যায় ভারত আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাঁচটি ফোন কল রিফিউজ করেছেন তার মানে বলেছেন যে তোমাদেরকে না হইলেও আমরা চলবো আমরা দেখব দক্ষিণ পূর্ব এশিয়াতে তুমি কি করে ঢুকো তুমি বাংলাদেশ যে ঢুকে চাচ্ছ তো চায়না ইন্ডিয়া এবং রাশিয়া এক হয়ে গেছে এক্ষেত্রে যে দক্ষিণ পূর্ব এশিয়াতে এই আমেরিকাকে ঢুকতে দিব না আর আমেরিকার দালাল যে ইউনুস এই ইউনুসকে এই খবরটি পৌঁছিয়ে দেওয়ার জন্যই এই প্রধান সেনাপতি গিয়েছেন প্রধান সেনাপতি গতবারে বক্তিতে কি বলেছিলেন যে দেশের সার্বভৌমত্ব আমি আপনাদেরকে সতর্ক করছি দেশের সার্বভৌমত্ব বিনষ্ট হবে বলেনি দেশে এনার কি হবে বিশৃঙ্খলা হবে বলেছে সার্বভৌমত্ব চলে যাবে সার্বভৌমত্ব কখন যায় আপনারা বুঝতে পারছেন ভারত বলে দিয়েছে ভারতের অথরিটি বলে দিয়েছে যে আমেরিকার সাথে দহরম মহরম করে আপনারা বঙ্গোপসাগর দেওয়া কক্সবাজারে দেওয়া এবং ওই যে মিয়ানমারের সাথে একটি করিডোর দেওয়া এই সব কিছু থেকে বাংলাদেশকে বেরিয়ে আসতে হবে এক দ্বিতীয়ত যত দ্রুত সম্ভব গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে তা না হলে বাংলাদেশে যে মৌলবাদ যে জঙ্গিবাদের উত্থান হচ্ছে এটা দক্ষিণ পূর্ব এশিয়াকে অশান্ত করবে তিন তিন হচ্ছে আমেরিকার তাবেদার যেই সব আমেরিকার টাকা খেয়ে জামাত এনসিপি এবং ডক্টর গং যে আকাম কুকাম বাংলাদেশে চালাচ্ছে মানুষকে যেভাবে হত্যা নির্যাতন দর্শন করছে এতে করে এই অঞ্চলের স্থিতিশীলতা বিনষ্ট হচ্ছে যত দ্রুত সম্ভব সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে অংশগ্রহণমূলক এবং ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করে দিতে হবে এই ইস্যুগুলি ভারতের উচ্চ পর্যায় থেকে আমাদের সেনাপ্রধানকে বলে দেওয়া হয়েছে তিনি সেটি কনভে করেছেন কনভে করে যেই সব জায়গাগুলো কনস্টিটিউশন পজিশন তাদের কাছে গিয়ে খবরটি বলেছেন এখন এই খবর পাওয়ার পর এই খবরটি আবার বিএনপির কাছেও ডিপ্লোমেটিকভাবে কনভে করা হয়েছে বিএনপিকে বলা হয়েছে যে আপনারা যদি আওয়ামী লীগকে ব্যান্ড জাতীয় পার্টিকে ব্যান্ড সৈদ্য দলকে ব্যান্ড এই মবের দাবিকে সমর্থন করে যদি কোনোভাবে এই ম্যানিপুলেটেড ক্ষমতা আসার চেষ্টা করেন তাহলে আপনাদের আয়ু হবে কচু পাতার পানির মতো ক্ষমতায় যেতে পারবেন ক্ষমতা স্বাদ আপনারা পাবেন না এই কথা শোনার পর বিএনপিরও একটু পায়ের নিচের মাটিটা কেঁপে উঠছে কি বলে ভারতের মতো শক্তিশালী রাষ্ট্র যাদের সাথে এখন চীন জয়েন করেছে যাদের সাথে রাশিয়া জয়েন করেছে আজকে যদি ভারতের কথা মতো যদি স্টেটমেন্ট আমরা না দেই ভারতের কথাকে যদি অগ্রাহ্য করি তাহলে আমাদের ভাগ্যে কি আছে নিউজ তাড়াতাড়ি এই বিএনপি তাদের প্রেসিডিয়াম কমিটি যেটাকে বলে স্থায়ী কমিটি সেই কমিটি মিটিং করলো মিটিং করলে ঘোষণা দিলো যে আমরা কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে নই এবং সাথে সাথে আরও একটি কথা বলেছেন বলেছেন যে আমরা পি আর পদ্ধতিতে যে ভোট সেই ভোট নিয়ে আমরা নির্বাচন হতে দেবো না অর্থাৎ আমরা সেই পক্ষে নেই তাহলে এখন ব্যাপারটা বোঝেন এনসিপিও এখন কিন্তু সুন্দরম করেছে এনসিপিও দেখতেছে দুনিয়ার আবহাওয়া ঘুরে গেছে এখন বিএনপির সাথে ল্যাজ গুটিয়ে আস্তে আস্তে বিএনপির থেকে কয়টি আসন নিতে পারে সেই চিন্তায় মুশকুর তার মানেটা কী বুঝলেন বাংলাদেশের সেনাপ্রধান সবার কাছে একটি সুস্পষ্ট মেসেজ দিয়ে দিলেন যে এই দানাই পানাই করে এক বছর তো কাটিয়ে দিলেন সময় আর বেশি হাতে নেই যদি সময় আর বেশি নিতে চান তাহলে অবস্থা খুবই খারাপ হবে তার মানে ভারতের যে অবস্থান ভৌগোলিকভাবে আপনারা একটা জিনিস বোঝেন আমেরিকার মতো একটা রাষ্ট্রকে বারত্বাস করে চলে না তারা বলছে রাজনাথ সিং এর আপনারা শুনেছেন তিনি বলেছেন যে কোনো বন্ধুই চিরকাল চিরকাল বন্ধু আর শত্রুই শত্রু নয় অর্থাৎ রাষ্ট্রের কোনো সাথে যে আরেকটা রাষ্ট্রের সম্পর্ক সেই সম্পর্ক যে কোনো সময় পরিবর্তন হতে পারে বাংলাদেশ বন্ধু প্রতিম রাষ্ট্রের টপ লেভেলে ছিল আর এখনও বাংলাদেশ শত্রু রাষ্ট্রের পাঁচ নম্বর তালিকায় ভারতের তার মানেটা আপনি বুঝছেন অতি অল্প সময়ে ডক্টর রিনুস তাকে যারা নিয়োগ করেছে তারা এবং রাজাকাররা জামাতেরা আলবদরেরা পাকিস্তান থেকে প্রতি সপ্তাহে সপ্তাহে মন্ত্রী নিয়ে আসতেছে মনে হয় যেন পাকিস্তানের সোনার খনি আছে এই সোনার খনি দিয়ে বাংলাদেশ তালা করি ফেলবে তালা করি ফেলবে নাকি করি ফেলে এইরকম অবস্থায় ইন্ডিয়া দেখল যে এই দক্ষিণ পূর্ব এশিয়ার ভিতরে তো একটা দুজক বানায় ফেলতেছে অর্থাৎ একটা মৌলবাদের ঘাঁটি বানাচ্ছে এটাকে বন্ধ করতে হবে এই বন্ধ করার জন্যই ভারত কিন্তু সোচ্চার হয়েছে ভারতের যে সোচ্চার এটা আপনারা বুঝবেন ওই সেনাবাহিনীর দৌড়টা যদি একটু দেখেন সেনাবাহিনী কিন্তু এমন দৌড় দৌড়িয়েছে একবার চিফ জাস্টিস একবার প্রধান উপদেষ্টা আরেকবার প্রেসিডেন্ট আর বড়ো কোনো জায়গা নাই দেখে তারা যেতে পারেননি এর বাইরেও বিএনপির সাথে এনসিপির সাথে জামাতের সাথে তাদের ফোনে বা বিভিন্ন মাধ্যমে আলোচনা হয়েছে আলোচনা হওয়ার পর যেই অনুসিদ্ধান্ত হলো সেটি হলো অতি শীঘ্রই জামাত আসুক বা না আসুক ডাজেন্ট ম্যাটার নির্বাচন করে ফেলতে হবে এবং একজিস্টিং পদ্ধতিতেই বাংলাদেশের সংবিধানের অধীনে নির্বাচনটি হতে হবে ভারত এখন যে উদ্বেগ নিয়েছে ভারতের কথা হচ্ছে বাংলাদেশ বাংলাদেশের মানুষের শাসন করবে এটাতে আমাদের কোনো সমস্যা নেই কিন্তু বাংলাদেশ আইনের ভিত্তিতে শাসিত হতে হবে বাংলাদেশে মৌলবাদী আসতে পারবে না জঙ্গি আসতে পারবে না অনির্বাচিত সরকার আসতে পারবে না যারা দেশের স্বার্থকে ভারতের প্যাটের ভিতরের বাংলাদেশের স্বার্থকে আমেরিকার কাছে বিক্রি করে বাংলাদেশের বন্দর দিয়ে দিবে বাংলাদেশে সি করতে দিবে এবং বাংলাদেশের করিডর দিয়া বার্মাকে দ্বিখণ্ডিত করবে এইরকম অবস্থা যদি হতে যায় তাহলে ভারত বলেছে তারা আর বরদাস্ত করবে না এবং তারা যেই কোনো সময়ে ব্যবস্থা নিতে পারে ভারত যদি ব্যবস্থানে কি ব্যবস্থা নিতে পারে সেটা আপনারাও জানেন আমরাও জানি ডক্টর মোহাম্মদ ইউনুসের দপ্তর থেকে দেওয়া একটা প্রেস নোটে সেখানে ইনিয়া বিনিয়া বলা হয়েছে তারা নির্বাচন সম্পন্ন করতে চান যে কোনো মূল্যে তবে যদি কোনোভাবে একটি আর বহির্ভূতভাবে কেউ বাধা দিতে চায় প্রতিবন্ধকতা সৃষ্টি করতে চায় তাহলে সে বিষয়গুলি জনগণকে জানানো হবে জনগণকে জানাবার পর জনগণকে নিয়ে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে শব্দটি মনে রাখবেন বলা হয়েছে যদি কেউ ব্যক্তি বহির্ভূতভাবে বাধা সৃষ্টি করে বা ব্যক্তি আর বহির্ভূতভাবে কোনো আদেশ নির্দেশ দেয় এমনটাই বুঝবার চেষ্টা করা হয়েছে তো একটা সরকারের প্রধান তার একটা উপদেষ্টা পরিষদ আছে আইনের দৃষ্টিতে যদিও টোটালটাই অবৈধ তারপর কে স্ট্রাকচার কাস্ত করছে তাদেরকে কে ভয় দেখাচ্ছে কে তার জুরিসডিকশনের বাইরে গিয়ে তাদের কাজে বাধা সৃষ্টি করতেছে বা তাদেরকে ডিক্টেশন দিচ্ছে এটা নিয়ে অনেক আলোচনা রাজনৈতিক বিশ্লেষক এবং গণমাধ্যমে যারা কাজ করেন তাদের ধারণা ডক্টর ইউনুসের দপ্তর সেনাপ্রধান জেনারেল ওয়াকারকে বুঝাতে চেয়েছেন হঠাৎ করে এই সময়ে কেন তিনি সংবাদ বিজ্ঞপ্তিতে কেউ যদি একটিয়ের বহির্ভূত কাজ করে আমাকে যে একটি দৈনিকের সদ্য অপসারিত সম্পাদক বাংলাদেশের খ্যাতিমান একজন সাংবাদিক সাংবাদিক সংগঠনের নেতা ছিলেন তিনি আমাকে বললেন উনি কাকে বলে এক বহির্ভূতে উনারই তো কোনো একটি নাই কোন আইনে উনি এই আসনে বসেছেন ওনার আইনগত ভিত্তি কি সংবিধানে তো ওই নামে কোনো পদই নাই উনি নিজেই তো একটি ভয়ভূত উনি আবার অন্যকে বলেন একটিয়ার ভয়ভূত উনি তো বুঝাতে চান জেনারেল ওয়াকারকে ভয়ভূত জেনারেল ওয়াকার তো অফিসিয়ালি অ্যাপয়েন্টেড এবং সেনাবাহিনী একটা ইনস্টিটিউশন একটা প্রতিষ্ঠান তিনি অবৈধভাবে ক্ষমতা দখলকারী না ইউনুস যেভাবে দখলে বসছেন তাহলে ওয়াকারটি নিয়ে তার এত অ্যাংজাইটি কেন নাম প্রকাশ না করার সত্ত্বে একজন অবসরপ্রাপ্ত ঊর্ধ্বতন সেনা কর্মকর্তার অভিমত সম্প্রতি জেনারেল ওয়াকার যে তিনজনের সঙ্গে দেখা করেছেন মাননীয় প্রধান বিচারপতি মহামান্য রাষ্ট্রপতি এবং ইউনুসের সঙ্গে সেখানে তিনি হয়তো একটা মেসেজ দিয়ে আসছেন কারণ তিনিও তো জানেন বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংক্রান্ত সুপ্রিম কোর্টে পেন্ডিং ম্যাটারটা খুবই দ্রুত ডিসপোজাল হয়ে যাবে তারপর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি সংবিধান ফিরে আসে তাহলে তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে সেক্ষেত্রে তার ইনুসকে রাখার কোনো অবকাশ নাই আইনে সেখানে নিয়ম অনুযায়ী সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি হবেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা তিনি যদি কোনো কারণে আসতে রাজে না হন বা তাকে নিয়ে কোনো বিপত্তি হয় তাহলে তার পূর্বে যারা রিটায়ার করেছেন বিচারপতি হাসান ফয়াদ সিদ্দিকী বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেন বিচারপতি মোজাম্মেল হোসেন আর অন্যান্য যারা আছেন নিয়মাখিক যারা আসবেন এখানে মনে রাখতে হবে যারা রিজাইন করে গেছেন পদত্যাগ করেছেন তারা কিন্তু কেউ আসতে পারবেন না ফলে যদি পূর্বের স্ট্রাকচারও থাকে তাহলে এই যাদের কথা বললাম তারা হবে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান যদি অন্যরকম কোনো কিছু না হয় ইউনুস বুঝতে পারছেন যে পরিস্থিতি এখন অস্বাভাবিক পথে যাচ্ছে তার সময় এখন ঘনিয়ে আসছে তিনি খাদের কিনারে একেবারে চলে গেছেন হয়তো আমি অনুমান করে বলছি যে সেরা প্রধানের কোনো মেসেজ হয়তো থাকে আরো বেশি আতঙ্কিত করেছে ভীত লোকরা গ্রামে যখন রাতে চলাফেরা করে অন্ধকারে যখন চলে এবং আশপাশে যখন বাগান থাকে কোন বিষাক্ত সাপ হিংস্র জানোয়ার থাকতে পারে নাও পারে গ্রামে একটা প্রচলিত কথা আছে ভূত প্রেত থাকে অজানা আশঙ্কা সে চিৎকার করে করে গ্রাম থাকে কখনো কখনো বলতে থাকে আমি কোনো ভয় পাইনি আমি কোনো ভয় পাচ্ছি না ইউনুস চতুর্দিকে তাকিয়ে দেখছেন সঙ্গে কেউ নাই